আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, ঈদুল হাজা আজহার শুভেচ্ছা জানিয়ে আরেকটি রেসিপি নিয়ে আসলাম। বন্ধুরা, আমার আজকের রেসিপি শির খুরমা। তো এখানে দেখো শির খুরমা তৈরি করার জন্য আমি নিলাম খেজুর, কিশমিশ, বাদাম, তিন রকমের বাদাম, আর সেমাই তো লাগবেই, লাগবে ঘি। তো এখানে আমি দেখো সব কিছু নিয়ে নিলাম, চিনি, ঘি, সেমাই, বাদাম, কিশমিশ। আর এই যে দেখো আমি এখানে দুধ জাল বসিয়ে দিলাম। তো এখন চলে যাব সেমাইটাকে ভাজতে। প্রথমে আমি বাদামগুলি, চীনা বাদামগুলি ভেজে নিচ্ছি। যেহেতু চীনা বাদাম থেকে খোসা বের করতে হবে, খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে, তাই এটাকে ভেজে খোসাগুলি ছাড়িয়ে নেব। আর তারপরে দেখো বন্ধুরা দিয়ে দিলাম ঘি। ঘি দিয়ে এখন এই যে সবগুলো উপকরণ এখানে আমি দেখো ভেজে নিচ্ছি। সব রকমের বাদাম, খেজুর কুচি করে নিছি আর কিশমিশ, এগুলোকে এখন একটু ভেজে নেব। তো বন্ধুরা আমার কিন্তু এই যে ভাজাটা একটু বেশি হয়ে গেছিলো, কারণ আমি ভাজতে দিয়ে অন্য একটা কাজে ব্যস্ত হয়ে গেছিলাম। ঈদের দিনের সকালবেলা কিন্তু খুবই ব্যস্ততায় যায়। তো যাই হোক, ভাজাটা হয়ে গেল, আমি তুলে নিছি। আর এখন দিয়ে দিলাম আবারও কিন্তু ঘি। আর এই ঘিয়ের ভিতরে আমি আমার প্রয়োজন মতো সেমাই নিয়ে ভাজবো। তো এই সেমাইটা কিন্তু একটু মানে কি বলবো সুন্দর করে লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এই যে দেখো আমি চিনি দিয়ে দিলাম, প্রয়োজন মতো চিনি এখানে দিয়ে সেমাইয়ের সঙ্গে ভেজে নেব। এতে কিন্তু সেমাইটা দলা পেকে যাবে না, জাস্ট সেমাইগুলো আর চিনির সঙ্গে মিশে যাবে, তো কোনো রকম কিন্তু দলা পাকাবে না। এটা করলে কিন্তু খুবই সহজে সেমাইটা রান্না করা যায়। আর এই সেমাইটা কিন্তু একটু দুধটা বেশি লাগবে, কারণ এই সেমাইটা রসালো থাকবে কিন্তু জমে যাবে না, দুধ দুধ দুধটা বেশি থাকবে। যাই হোক দেখো বন্ধুরা, আমি কিন্তু এই প্রথম এই সেমাইটা রান্না করতেছি।
তো সঙ্গে থাকো আর দেখো। এরপরে আমি এই যে দেখো বাদামগুলি, কিছু বাদাম এখানে আমি অ্যাড করে দিলাম আর বাকিগুলো আমি ডেকোরেশনের কাজে লাগাবো। তো আমার বাদামগুলি একটু ভাজা বেশি হয়ে গেছিলো। আর তারপরে হচ্ছে খেজুর দিলে, খেজুরটা যেহেতু আমার ফ্রিজে ছিল তো ওটা একটু নরম নরম সফট হয়ে গেছিলো, যার কারণে খেজুরের কালারটাও বাদামের সঙ্গে মিশে গেছে। তো এই সেমাইটা কিন্তু খেতে অসাধারণ, অপূর্ব স্বাদের একটা সেমাই, মুখে দিলে মিলিয়ে যাবে এমন লাগে, খুবই মজাদার একটা সেমাই। তোমরাও এভাবে তৈরি করে খেতে পারো। তো উপকরণগুলো একটু বেশিই লাগবে। এই যে আমার সেমাই কিন্তু ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো আমার কিন্তু দুধটা জাল হয়ে গেছে, অনেকটাই দুধ কমে গেছে জাল হয়ে। এখন আমি ভাজা সেমাইগুলো এর ভিতরে দিয়ে দিচ্ছি, দুধের ভিতরে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ দুধটা কিন্তু আমার অনেকটাই গাঢ় হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি আরও কিছুটা গুঁড়া দুধ অ্যাড করব। তো দেখো বন্ধুরা, এখন আমি জাস্ট সেমাইটাকে একটু দুধের সঙ্গে সুন্দর করে মিশিয়ে নেব আর সেমাইটা একটু ফুটে উঠবে। দেখো বন্ধুরা, সেমাইটাকে এখন নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। তো সাইড থেকে যে দুধগুলো লেগে আছে, জাল হতে হতে দুধটা এতটাই গাঢ় হয়ে গেছে যে সাইডে কিন্তু লেগে গেছে, সেগুলো আমি একটু তুলে নিচ্ছি।
বন্ধুরা, আমার কিন্তু আজকের এই শিরখুরমা রেসিপিটা একেবারেই রেডি। তো এখন আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিলাম। চুলাটা বন্ধ করে দিয়ে তারপরে দেখো আমি এখানে আরও কিছুটা এই যে বাদাম দিয়ে দিলাম। বাদামগুলিকে দিয়ে আবারও কিন্তু আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। এরপরে আমি সার্ভিং ডিশে এই পুরো সিমাইটা ঢেলে নেব। বন্ধুরা, তো আজকের আমার এই শিরখুরমার রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে। যদি কোনো অংশে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই যে দেখো আমার সার্ভিং ডিশটা রেডি। আর আমি এখন সিমাইটাকে ঢেলে নিচ্ছি। এই শিরখুরমার রেসিপিটা এতটাই মজার, মুখে দিলেই মিলিয়ে যাবে। একবার অন্তত এভাবে তৈরি করে খেয়ে দেখো। তোমাদের জন্যই এটা তৈরি করা। যারা এখনও এই সেমাইটা রান্না করতে পারো না, আমার রেসিপিটা দেখে অবশ্যই একবার রান্না করে করার চেষ্টা করো, তাহলেই কিন্তু বুঝতে পারবে। বন্ধুরা, আজকের মতো বিদায় নেব। চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর এখানে কিন্তু এই যে আমি আরও কিছুটা বাদাম, কিশমিশ এগুলো দিয়ে এই যে আমি ডেকোরেশন করে নিচ্ছি। বন্ধুরা, তাহলে দেখ তোমরা দেখতে থাকো, আর আমি ডেকোরেশন করতে করতে তোমাদের কাছ থেকে বিদায় নেব। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।